আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আমি ভালো আছি এবং সুস্থ আছি। যারা বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করতে চাচ্ছেন তাদের জন্য আজকে আমি স্পেশাল কিছু tips দেব। যদি আপনি এই টিপসগুলো কাজে লাগাতে পারেন তাহলে চাকরিটা আপনার জন্য খুবই ইজি হয়ে যাবে। এবং অনেক ভাই আমাকে ইনবক্সে অনেক মেসেজ করছে, অনেক কমেন্ট করছে যে ভাই আমার এই সমস্যা ও সমস্যা, এগুলো থাকলে কি আমার চাকরি হবে? তো আজকে আমি সেই বিষয়টা নিয়েও আলোচনা করব। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং সেনা সন্তানদের কি কি সুবিধা থাকে এবং তাদের চাকরি হবে কিনা সে বিষয়টা নিয়েও আপনাদের সাথে আলোচনা করব। ফার্স্টে একটা জিনিস মনে রাখবেন, আপনার নিজের কোথায় কি প্রবলেম আছে এটা শুধু আপনিই জানেন, আর অন্য কেউ কিন্তু জানে না। তাহলে একটা জিনিস আপনার অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনার প্রবলেম যেটা আছে সেটাকে অবশ্যই সমাধান করতে হবে। আপনি যদি আপনার প্রবলেমটা সমাধান করেন তাহলে কিন্তু অন্য কেউ আপনাকে সেটা সমাধান করে দিতে হবে না। নাম্বার দুই, যেটা আপনার পড়ালেখায় হান্ড্রেড পারসেন্ট আপনাকে ভালো হতে হবে। আপনার যদি পড়ালেখায় মেধা দুর্বল থাকে তাহলে আপনার জন্য চাকরিটা একটু ডিফিকাল্ট হবে। কারণ দেখা যাচ্ছে আপনি শারীরিক ফিট আছেন কিন্তু পড়ালেখায় দুর্বল, তাহলে কি আপনার জব হবে নাকি যে পড়ালেখায় ভালো আছে তার জব হবে? এই বিষয়গুলো অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। আপনি যতই শারীরিক ফিট হন, যতই মেডিকেল ফিট,
আপনি যদি পড়ালেখায় দুর্বল হন তাহলে আপনার চাকরিটা না হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, কারণ আপনার চাইতে যার মেধা ভালো আছে তাকে অগ্রাধিকারটা আগে দেওয়া হবে। এজন্য আপনাকে পড়ালেখায় হান্ড্রেড পারসেন্ট, অর্থাৎ হান্ড্রেড পারসেন্ট বলছি না, মিনিমাম সেভেন্টি পারসেন্ট হলেও আপনাকে লিখিত পরীক্ষায় মার্ক তুলতে হবে। কারণ দেখা যায় এখন কম্পিটিশনটা খুব বেশি, আর বাংলাদেশে এই ডিফেন্সের চাকরিটাই আছে যেটা আপনি এসএসসি পাশেই পাচ্ছেন। আর কিন্তু বাংলাদেশে এমন কোনো চাকরি নাই যেটা আপনি এসএসসি পাশেই এত সহজে পেয়ে যাবেন। তাহলে আপনাকে শারীরিক ফিটটা অবশ্যই থাকতে হবে। আপনার যদি শরীরের কোনো ধরনের প্রবলেম থাকে সেটা আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার কোথায় কোন ধরনের প্রবলেম আছে, তাহলে আপনি সেই প্রবলেমটা অবশ্যই সমাধান করবেন, করলে তাহলে আপনার চাকরিটা যত দ্রুত সম্ভব হয়ে যাবে। দ্বিতীয়ত আরেকটা জিনিস মনে রাখবেন, আপনার যখন এস এম এস আসবে তখন আপনি মাঠে যাওয়ার আগে আপনার mobile এ যদি কোনো ধরনের খারাপ কিছু থাকে তাহলে এই জিনিসগুলো অবশ্যই আপনাকে ডিলিট করে যেতে হবে। এবং আরেকটা জিনিস মনে রাখবেন, অবশ্যই আপনাকে পরিপাটি, অর্থাৎ হাতের আঙ্গুল বড়, বিভিন্ন জায়গায় যে লোমগুলো আছে সেই লোমগুলো অবশ্যই আপনাকে পরিষ্কার করে যেতে হবে। আপনি যদি ডিসিপ্লিন বজায় রাখেন তাহলে দেখবেন যে এখান থেকে আপনার ফিফটি পার্সেন্ট চাকরি হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। তাই আমি সবাইকে বলবো, যাদের অনেক আশা এবং প্রত্যাশা আছে, যারা ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এজন্য আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। যদি এরপরও আপনাদের কিছু জানার থাকে অবশ্যই আপনারা এই ভিডিওর একটা কমেন্ট করে রাখবেন, আমি পরবর্তীতে সে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এবং যদি কারো কোনো ধরনের হেল্প বা কোনো ধরনের স্পেশাল tips লাগে সেটাও আপনি এই কমেন্টে, এই ভিডিওতে একটা কমেন্ট করে রাখবেন, তাহলে আপনি খুব দ্রুত এর একটা ফয়সালা পেয়ে যাবেন। বা আপনার এমন কিছু জানার আছে, যদি জানার থাকে অবশ্যই আপনি একটা কমেন্ট করবেন। এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিবেন, এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি এখানে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।